আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream.
এখানে আমরা একটি মানসিক দক্ষতা দেখতে পাচ্ছি যে অনুপস্থিত সংখ্যাটি বের করো। তাহলে প্রথম, এটা আমি বললাম প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। প্রথমটায় হচ্ছে এখানে ষোলো আছে, এখানে পঞ্চাশ, এখানে ছাব্বিশ। দ্বিতীয়টা এখানে আট, পঁচিশ, তেরো। তৃতীয়টা এখানে বত্রিশ, এখানে বাহান্ন। এই জায়গাটায় হট, এখানে কত হবে এটা আমাদের বের করতে হবে। এটা একটু চিন্তা করলে সহজেই হয়ে যায়। দেখুন, আমরা যদি দ্বিতীয়টাকে নিয়ে কাজ করি, যে এই দ্বিতীয়টাকে দেখুন, দ্বিতীয়টার সাথে প্রথমের একটা মিল আছে। কি মিল আছে? যদি আমি এখানে আট আছে, এর মাথায় ষোলো আছে, তার মানে এটা এর কত গুণ? দ্বিগুণ, আট দুগুণই ষোলো। আবার দেখেন এখানে তেরো আছে, এখানে ছাব্বিশ আছে, এটা দ্বিগুণ, তেরো দুগুণই ছাব্বিশ। এখানে পঞ্চাশ পঁচিশ আছে, এখানে ডাবল আছে পঞ্চাশ। তার মানে দ্বিতীয়টাকে আমরা যদি দ্বিগুণ করি তাহলে প্রথমটা পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আট গুণ দুই, এটা পেয়ে যাচ্ছি ষোলো পেয়ে যাচ্ছি। একইভাবে মনে করুন এটা তেরো, তাহলে এখানে পেয়ে যাচ্ছি কত? তেরো গুণ দুই করুন, তাহলে ছাব্বিশ পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে একইভাবে এটা থেকে এটা হচ্ছে, একে পঁচিশকে আপনি দ্বিগুণ করেন, পঁচিশকে দ্বিগুণ করলে হচ্ছে পাচ্ছি পঞ্চাশ। তার মানে তৃতীয় নম্বর মানে দ্বিতীয়টাকে দ্বিগুণ করলে আমরা প্রথম পেয়ে যাচ্ছি। ঠিক একই রকম সম্পর্ক কিন্তু দ্বিতীয়টার সাথে তৃতীয়টার, অর্থাৎ মাঝখানের সাথে শেষটার আছে। কি, আমরা যদি মাঝেরটাকে চার গুণ করি তাহলে কিন্তু এটা হয়। দেখুন চারটা বত্রিশ আর চার তেরো বাহান্ন। তার মানে আমি যদি মাঝেরটাকে এরকম দেখেন আটকে চার দিয়ে গুণ করি তাহলে এটা হচ্ছে, দেখুন চার এটা বত্রিশ। আচ্ছা, ঠিক আমি এটাকে নিয়ে চিন্তা করি কি হচ্ছে, তেরো গুণ চার, চার তেরো বাহান্ন মিলেছে। তাহলে নিশ্চয়ই এটাকে চার দিয়ে গুণ করলে এই ফাঁকা জায়গাটা হবে। তার মানে পঁচিশ গুণ চার, চার পঁচিশ একশো। তাহলে এই জায়গাটা এমন হবে একশো, তার মানে এখানে হবে আমার একশো। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে আমাদের হবে মাঝখানে এক শত। এরকম আরও অনেক মানসিক দক্ষতা পেতে, সুন্দর সুন্দর সমাধান পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।